নবীর ছেলেরা কি কারণে মিশরে গিয়েছিলেন, তার কারণও শুনাইলেন। এর দ্বারা প্রমাণিত হইল, আমরার নবী যে নবী, তার নবুয়তের মধ্যে বিন্দু মাত্র কোনো সন্দেহ নাই। এরপরও কি তারা কালিমা পড়ছে? পড়ল না তো। কালেমা পড়তে গেলে, ইসলাম গ্রহণ করতে গেলে, হেদায়ত পাইতে গেলে আল্লাহর দয়া লাগে। আল্লাহর দয়া ছাড়া কেউ সঠিক পথ লাভ করতে পারে না। বোঝা গেছে এই কথাগুলো? এই গেল এই সূরার শানে নজুল। সূরার প্রথমে আল্লাহ বলেন আলিফ লাম রা। এই অক্ষরগুলোর ব্যাখ্যা বিশ্লেষণ সূরা ইউনূসের মধ্যে আমি একবার করছিলাম, সূরায়ে বাকারার মধ্যে করছি, কারণ ওই সূরাগুলির আগে যে এই অক্ষরগুলি আছে। এই অক্ষরগুলির অর্থ কি একমাত্র আল্লাহ জানে। আর কোন কোন তফসির কারকগণ লেখছেন আল্লাহ আমরার নবীকে জানাইছে, কিন্তু নবী কোনো সাহাবাকে জানান নাই। তাহলে এর দ্বারা পরিষ্কার হয়ে গেল কোরআনের এই বিচ্ছিন্ন বর্ণগুলির অর্থ একমাত্র আল্লাহ জানে, আর আমরার নবী জানে, আর পৃথিবীর কেউ জানে না। তাফসিরের কিতাবে লেখেন, আলিফ লাম রা, আলিফ লাম মিম, এগুলো অক্ষর হলো আল্লাহ এবং আল্লাহর রসুলের মাঝখানে একটা গোপন রহস্য। এই রহস্য দুনিয়ার কেউ জানে না, জানে কে? আর জানে কে? আপনি জানেননি? আমি জানিনি, মারফতওয়ালারা জানে। এরা কয়, এই খবর মৌলবীরা পাইব কোত্থেকে, আমরা জানি। অথচ কোরআনে কয় আর কেউরে জানাইছে না নবী, শুধু আল্লাহ জানে আর নবী জানে, দুজনের মধ্যে গোপন রহস্য, তুই কইবে কোত্থেকে? হেরার মারেফত অর্থ হলো দুনিয়ার যত মিছা কথা আছে সবটি হইল হেরার মারেফত, একটাও হেছা কথা নাই। ঠিক না বেঠিক? বুঝা হইছে না কিতা? میان عاشق و معشوق رمزیست، میان عاشق و معشوق رمزیست، কিরামান কাতিবিন রা হাম খবর নিস্ত, কিরামান কাতিবিন রা হাম খবর নিস্ত। আশেক মাশুকের মাঝখানে কিছু গোপন ভেদ থাকে, এরা দুজনে জানে, কান্দের ফিরিস্তাও জানে না। আচ্ছা, বাচ্চাটিরে আপনারা একটু দমন করেন না।
এই যে বাচ্চাটির আওয়াজ যে কানায়, বাচ্চাগুলির দমন করবার শক্তি আপনারার নাই। বাচ্চাটার মাগুলির বলেন, এরা একটু সামলাইতো। এখন যদি আপনারা বলেন, "হুজুর, আপনি যখন তফসির করবেন, আপনি এই অক্ষরগুলির তফসির করন লাগবো, আমি পারো।" আমার জোরে কোনা গেলে কি? তে আমারে জানাইলেন, আমি জানতাম। তি অক্ষরের দ্বারা একটা জিনিস পরিষ্কার বোঝা গেছে, কোরআনের অর্থ বুঝা তেলাওয়াত করলেও সওয়াব, না বুঝা তেলাওয়াত করলেও সওয়াব। কোরআন বুঝে পাঠ করলেও সওয়াব, না বুঝে পাঠ করলেও সওয়াব। যেমন আলিফ লাম রার অর্থ আমরা বুঝি না, কিন্তু পড়লে সওয়াব আছে। আলিফ দিয়া 10টা নেক, লাম দিয়া 10টা নেক, রা দিয়া 10টা নেক। যারা বলে কোরআনের অর্থ বুঝা না পড়লে কোনো উপকার নাই, এরা কোরআনের তেলাওয়াত থেকে মুসলমানের বাচ্চাগুলিরে দূরে সরাইতে চায়। ঠিক না বেঠিক? জোরে কন। আপনারার হেফজহানাত যে পোলাপানরে কোরআন মুখস্থ করা, যে বেটা মুখস্থ করা, ই বেটাও কোরআনের অর্থ জানে না, যারা মুখস্থ করে হেরাও জানে না, এই কারণে এরা সওয়াব পাইতো না। এই যে নুরানি বিভাগের মধ্যে কোরআন পড়াইতেছে, যারা পড়াইতেছে হেরা অর্থ জানে না, যারা পড়তেছে হেরা অর্থ জানে না, সওয়াব আছে নি? তে যারা বলে কোরআনের অর্থ না বুঝা পড়লে কোনো উপকার নাই, হেরা হি কোরআনের প্রতি মুসলমানকে ঝুঁকাইতে চায় না দূরে সরাইতে চায়? এটা হলো তাদের মিহিন ষড়যন্ত্র, ঠিক না বেঠিক? জোরে কন। আলিফ লাম রা। তিলকা আয়াতুল কিতাবিল মুবিন। এই সূরার মধ্যে যে আয়াতগুলো আছে, 111টি আয়াত আছে। আল্লাহ বলেন, এই আয়াতগুলো হলো সুস্পষ্ট একটি কিতাবের আয়াত। এখানে কিতাবকে আল্লাহ মুবিন বলছে। মুবিন শব্দের অর্থ হলো স্পষ্টকারী, পার্থক্যকারী। কোরআনকে মুবিন বললেন কেন? তার 1 নম্বর কারণ হইল, পবিত্র কোরআন আল্লাহর রসুলের স্পষ্ট একটা মুজেজা। ঠিক না বেঠিক? আমরার নবী যে আল্লাহর নবী, তার নবুয়তের স্পষ্ট মুজেজা হইল কোরআন। এই কারণে কোরআনকে আল মুবিন বলা হয়েছে।
আল মুবিনের 2 নম্বরের অর্থ হইল, পবিত্র কোরআনে স্পষ্টভাবে বর্ণনা করেছে কোনটা হালাল, কোনটা হারাম, কোনটা হক, কোনটা নাহক, কোনটা হেদায়ত, কোনটা গুমরা, কোনটা হক, কোনটা নাহক, কোনটা হেদায়ত, কোনটা গুমরা, কোনটা হালাল, কোনটা হারাম, এগুলো কোরআনে স্পষ্টভাবে বর্ণনা করেছে, চন্দ্রের মতন উজ্জ্বল। সেই কারণে আল্লাহ কোরআনকে আল মুবিন বলছে। কোরআনকে কি বলছে? মুবিন, স্পষ্ট বক্তা বয়ানকারী হলো কোরআন।
تلك آيات الكتاب المبين.
আমরা শরীয়তে কোন কোন বস্তু হালাল কোরআনে আছে, কোন কোন বস্তু হারাম তাও কোরআনে। হালালের লিস্টিও কোরআনে আছে, হারামের লিস্টিও কোরআনে আছে। আছে না নাই? কোরআন এই ব্যাপারে কৃপণতা করেন নাই, স্পষ্টভাবে বয়ান করছে জগৎবাসীর সামনে কোন কোন বস্তু হালাল, কোন কোন বস্তু হারাম, কোনটা হক, কোনটা নাহক, কোনটা সত্য, কোনটা মিথ্যা, কোরআনে স্পষ্টভাবে বয়ান করে দিছে।
إنا أنزلناه قرآنا عربيا.
আমি আল্লাহ কোরআনকে আরবি ভাষায় নাজিল করেছি। তাহলে বোঝা গেল পৃথিবীতে যত ভাষা আছে, সবচেয়ে দামি ভাষা হলো আরবি ভাষা। এই কারণে আরবি ভাষা হলো ইন্টারন্যাশনাল ভাষা, যেই ভাষা তামাম পৃথিবীতে চলে, আবার যেই ভাষা মরণের পর থেকে নিয়ে অনন্ত অসীমকাল চলবে। কবরের ভাষা আরবি, হাশরের ময়দানের ভাষা থাকবে আরবি, ফুলসেরাতের ভাষা থাকবে আরবি, মিজানের সামনে ভাষা থাকবে আরবি, জান্নাতের ভিতরে অনন্ত অসীম কাল মানুষ আরবিতে কথাবার্তা বলবে। ওই জগতে ইংলিশ চলবে না, বাংলা চলবে না, ফার্সি চলবে না, উর্দু চলবে না, হিন্দি চলবে না, পেস্তু চলবে না, কোনো ভাষাই চলবে না, চলবে শুধু আরবি ভাষা।
তাইলে ইংরেজি ভাষা ইন্টারন্যাশনাল না আরবি ভাষা? আরবি ভাষা। এটা দুনিয়াতেও চলবো, আখেরাতেও চলবো। বলে, "হুজুর, আমরা তো আরবি ভাষা শিখছি না, আমরা মরার পরে আরবি ভাষাই আল্লাহ আমরারে পড়াইব।" আল্লাহ পড়ান লাগে না, মরবার সাথে সাথে ভাষা অন্তরে আইসা পড়ব। কবরে জিজ্ঞাসা করবে, "মান রাব্বুকা?" সাথে সাথে বলবে, "রাব্বি আল্লাহ।" দ্বিতীয় প্রশ্ন করবে, "ওয়ামা দীনুকা?" সে বলবে, "দীনি আল ইসলাম।" তৃতীয় প্রশ্ন করবে, "মান হাজার রাজুল আল্লাযী বুইসা ফিকুম?" ঠাস করে জবাব দিবে, "হাজা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।" রসুল বলেছেন, আরবি ভাষাকে তোমরা ভালোবাসো। কেন ভালোবাসবা? আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আমার ভাষা হইল আরবি। 2 নম্বর, কোরআনের ভাষা হইল আরবি। 3 নম্বর, জান্নাতীদের ভাষা হবে আরবি। এই তিন কারণে আরবি ভাষাকে তোমরা ভালোবাসো, মহব্বত করো। আল্লাহ বলেন, আমি কোরআন আরবি ভাষায় নাজিল করেছি কেন? লাআল্লাকুম তাকিলুন, যাতে তোমরা বুঝতে পারো, হৃদয়ঙ্গম করতে পারো। তো এরা তো প্রশ্ন করেছিল, এর দ্বারা রসুলের নবুয়তের একটা পরীক্ষা হয়। নবী তো প্রশ্নের উত্তর দিতে পারবে না, তখন আল্লাহ তাআলা জিব্রাইলের মাধ্যমে এই সূরা নাজিল করছে। এখন আল্লাহ তাআলা বলেন,
نحن نقص عليك أحسن القصص بما أوحينا بما أوحينا إليك هذا القرآن.
আল্লাহ বলতেছেন, হুজুর, আমি আপনার সম্মুখে সবচাইতে সুন্দর একটা ঘটনা বর্ণনা করব। কে বলতেছে? কারে বলতেছে? আপনারে কইছি নি? এর দ্বারা জ্বলন্ত প্রমাণ আমার নবী যে আল্লাহর পয়গাম্বর। হুজুর, আমি দুনিয়াবাসীর সামনে না, আপনার সামনে ইউসুফ আলাইহিস সালামের সুন্দর চমৎকার একটা ঘটনা নাকুসসু বর্ণনা করব।
এ কথা আল্লাহ কেরে কয়? এ কথা কইয়া নবীর মনোযোগ ঠিক করতাছে। সুবহানাল্লাহ জোরে কয়। আপনারার মনোযোগ তো জায়গা ফানের দিকে আর বুটের দিকে, ফান বুটের দিকে মন গেলে হইতো না। এখানে আল্লাহ আমাদের নবীর মনোযোগ ঠিক করতাছে। আমি আল্লাহ আপনার সামনে সবচাইতে সুন্দর একটা ঘটনা বর্ণনা করতেছি। কেমনে?
بما أوحينا إليك هذا القرآن।
আপনার নিকট ওহির মাধ্যমে এই কোরআন নাজেল করব, আর কোরআনের মাধ্যমে আমি আল্লাহ নিজেই ঘটনাটার বর্ণনা করব। কোরআন কার বাণী? নাও আপনারা ঘুমাইছেন। কোরআন কার কথা? আল্লাহর কথা। আল্লাহর কথা কার কাছে মজা লাগবো? আল্লাহর প্রতি যার প্রেম আর ভালোবাসা আছে তার কাছে মজা লাগবো। আল্লাহর প্রতি যার প্রেম ভালোবাসা নাই, হের কাছে কোরআনের তফসিরও মজা লাগতো না, কোরআনের ওয়াজও মজা লাগতো না। যে বেটার জ্বরের কারণে জিহ্বার রুচি নষ্ট হয়ে যায়, হের কাছে মিষ্টি মিষ্টি লাগে না তিতা লাগে? তিতা লাগে। এ মোর কাছে নিয়ে আসে, এ তুতু করে ফেলাই দেয়, তিতা জ্বর, কিল্লিগি? রুচি নষ্ট হয়ে গেছে। আমরারও রুচি নষ্ট হইয়া আইছে, ঠিক না বেঠিক?
وإن كنت من قبله لمن الغافلين।
আমি ওহির মাধ্যমে কোরআন অবতীর্ণ করব, আর কোরআনের মাধ্যমে ঘটনাটা শুনাইব। কিন্তু এই কোরআন নাজেল করার আগে ইউসুফ নবীর ঘটনা সম্পর্কে আপনি অবগত ছিলেন না, আপনি ছিলেন অনবগত। আমি কোরআনের মাধ্যমে এই ঘটনা পাঠায় আপনাকে অবগত করাইলাম। স্পষ্ট না কোনো ফেস আছে? হ্যাঁ?
إذ قال يوسف لأبيه يا أبت إني رأيت 11 كوكبا، 11 كوكبا والشمس والقمر رأيتهم لي ساجدين.
হযরতে ইউসুফ আলাইহিস সালাম একদিন তার আব্বা ইয়াকুব নবীরে বললেন, "আব্বাজান, আমি স্বপ্নে 11টি নক্ষত্র এবং সূর্য চন্দ্রকে দেখেছি, তারা সবাই আমাকে সেজদা করতেছে।" এগুলো অনুবাদ। 11টি নক্ষত্র, সূর্য আর চন্দ্র, 11 আর 2-এ কত? 13। এই 13টি বস্তু, রাআইতুহুম লি সাজিদিন, এরা আমাকে লক্ষ্য করে সেজদা করতেছে।
সুবহানাল্লাহ।
হযরতে ইয়াকুব আলাইহিস সালামের 12টি ছেলে সন্তান ছিলেন। 10 জন তারা ছিলেন আপন ভাই, আর দুইজন ছিলেন অন্য মার ঘরের। এরা দুইজন ছিল একজন আরেকজনের আপন ভাই। 10 জন ছিলেন সৎ ভাই, আর ইউসুফ আলাইহিস সালামের আরেকটা ভাই ছিল বিনিয়ামিন, সে ছিল ইউসুফ নবীর আপন ভাই। ইউসুফ আর বিনিয়ামিন হলো এক মায়ের সন্তান, আর বাকি এরা 10 জন সম্পর্কে মতানৈক্য আছে। কোন কোন তফসির কারকগণ বলেছেন এরা 10 ভাই ছিল দুই মায়ের সন্তান, আর কোন কোন তফসির কারকগণ বলেছেন তারা 10 ভাই ছিল এক মায়ের সন্তান। যেমনই হোক, ইউসুফ নবীর সৎ ভাই ছিলেন কয়জন? 10 জন। আর আপন ভাই একজন। আপন ভাই তিনি হলো বিনিয়ামিন। তাইলে 10 আর 2-এ কত? 12। এই যে 11টি নক্ষত্র, এর ব্যাখ্যা হলো ইউসুফ নবীর 11 ভাই। যেটা সৎ 10 ভাই আর আপন এক ভাই বিনিয়ামিন, এই 11 ভাই। আর সূর্য চন্দ্রের তাবিল হইল, ব্যাখ্যা হইল উনার মা বাপ। অর্থাৎ এই স্বপ্নের অর্থ দাঁড়াবে এইরকম, ভবিষ্যতে এমন এক কাল, এমন এক যুগ আসবে, ওনার মাতা পিতা এবং 11 ভাই ইউসুফের অধীনস্থ হয়ে যাবে, ইউসুফকে সেজদা করবে। ঘুমাইছে না এটা?
হযরতে ইউসুফ আলাইহিস সালাম এই স্বপ্নটা দেখার আগে 7 বছর বয়সে আরেকটা স্বপ্ন দেখছিল। ওই স্বপ্নটা তাফসিরে কাবিরের মধ্যে আল্লামা ফখরুদ্দিন রাজি উল্লেখ করছে, আর কোরআনের স্বপ্ন তো কোরআনে বয়ান করছে। হযরতে ইউসুফ আলাইহিস সালামের বয়স যখন কত? 7, তিনি স্বপ্নে দেখে 11টি লাঠি এক জায়গার মধ্যে গোলাকারে গাইরা রাখছে, গোলাকারে 11টা লাঠি গাইরা রাখছে, তার মাঝখানে ছোট্ট একটা লাঠি। 11 লাঠি হইল বড় আর মাঝখানের লাঠিটা হইল ছোট। হঠাৎ করে দেখে ছোট ছোট লাঠিটা এই বড় বড় 11টি লাঠিকে গিলে ফেলছে। এটা উল্টা না? বড়টা ছোটটারে গিলন এটা যুক্তিসঙ্গত, আর ছোটটা বড়টারে গিল্লা লাওন এটা হইল অযৌক্তিক। ঠিক না বেঠিক? গিয়া ইয়াকুব নবীরে বলছে, আব্বা, স্বপ্ন দেখছি বড় আশ্চর্য। কি বাবা? স্বপ্ন দেখছি বড় বড় 11টি লাঠি এক জায়গার মধ্যে গোলাকারে গাইরা রাখছে, তাদের মাঝখানে ছোট একটা লাঠি। এই ছোট লাঠিটি বড় 11টি লাঠিকে গিলে ফেলছে। এর অর্থ, এর ব্যাখ্যা হইল, 11টা বড় লাঠি হইল ওনার 11 ভাই, আর ছোট লাঠি হইল ইউসুফ নিজে। এমন একদিন আসবে ইউসুফের জীবনে ভবিষ্যতে এই 11 জন ভাই ইউসুফ নবীর গোলাম হইয়া যাইবে, অধীনস্থ হইয়া যাইবে। তখন ইয়াকুব নবী বললেন, ঠিক আছে, তুমি স্বপ্ন দেখছো ভালো কথা, তবে এই স্বপ্নটা কিন্তু তোমার ভাইদের কাছে ব্যক্ত করবা না, তোমারে নিষেধ করলাম। 17 বছর বয়সে এই স্বপ্নটা দেখছে যে 11টি নক্ষত্র, সূর্য আর চন্দ্র ইউসুফকে সেজদা করতেছে। তখন গিয়া আর আবার আব্বার কাছে বলল, আব্বা, এখন তো আশ্চর্য স্বপ্ন দেখছি, কোথায় নক্ষত্র আর সূর্য, আর আমি হইলাম জমিনে। আমি দেখেছি 11টি নক্ষত্র, সূর্য আর চন্দ্র আমার পায়ে সেজদা করতেছে।
তখন ইয়াকুব নবী বলেছিল, "লা তাকসুস রুইয়াকা আলা ইখওয়াতিকা", সাবধান, এই স্বপ্নটাও কোনো দিন তুমি তোমার ভাইদের কাছে প্রকাশ করবা না। স্বপ্ন দেখছে কয়বার? দুইবার। একটা স্বপ্ন দেখছে না দুইটা দেখছে? দুইটা দেখছে। এখন আসেন, স্বপ্ন সম্পর্কে কয়েকটা কথা আমরা স্মরণ রাখি। রসুল এক হাদিসের মধ্যে বলছে, "রুয়াল মুমিন কালামুন ইউকাল্লিমুল আবদা রাব্বুহু ফিল মানাম।" মুমিনদের স্বপ্ন হলো, এটা একটা কথা, স্বপ্নর মাধ্যমে স্বয়ং তার রব তার সাথে কথা কয়। স্বপ্ন তিন প্রকার। একটা স্বপ্ন, এটারে বলা হয় হাদিসুন নফস, মানে মনের কল্পনা। হে দিনের বেলা যা করে, রাত্রের বেলা তা দেখে। এমন হয় না, হয় না? যেমন এক পোলা বিদেশ যাইব কালকা, আজকা ঘুমাইছে, হে ঘুমে স্বপ্ন দেখে প্লেনে গিয়ে উঠতেছে, ওই মাইক্রোবাস উঠতেছে গা, টিকিট লই লিছে, পাসপোর্ট আতো, মাঝে গিয়ে কই যা, যাইগা বিদেশ। ওই যে দিনে যা কল্পনা করছে, রাত্রে ঘুমাইয়া তা ওই দেখছে। এই স্বপ্নগুলোকে বলা হয় হাদিসুন নফস। এই স্বপ্নের কোনো অর্থ নাই, ব্যাখ্যাও নাই, এটা হলো কল্পনা। কি? কল্পনা। 2 নম্বর স্বপ্ন হইল তাখফিফুশ শয়তান। শয়তানে মানুষকে কিছু স্বপ্ন দেখা, ভয়ভীতি দেখার, ভয়ভীতির মধ্যে ফেলানোর জন্য, আতঙ্কিত করার জন্য, ডর দেখানোর জন্য শয়তানে কিছু স্বপ্ন দেখা মানুষকে, এটারে বলা হয় তাখফিফুশ শয়তান। এই স্বপ্নেরও কোনো ব্যাখ্যা নাই, অর্থ নাই। তবে এই স্বপ্ন দেখলে আমরার কর্তব্য কি? রসুল হাদিসের মধ্যে বলছে, ভীতিকর স্বপ্ন যদি তোমরা দেখো আর মনে করো যে এই স্বপ্নটা খারাপ, আর এই খারাপ স্বপ্নটার প্রতিক্রিয়া যদি তুমি নষ্ট করতে চাও, দুইটা কাম করবা। 1 নম্বর, বাম দিকে তিনবার থুতু ফালাইবা, আবার বিবির উপরে সেপ ফালাই দিলে গেলাম ঝাড়া বাড়ি দিব, ঠিক না বেঠিক? সেপ হইলো এক জিনিস আর থুতু হইলো আরেক জিনিস। থু, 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 বুঝলি না? ডাইরেক্ট কাশ ফালাই দিবা, কাশ ফালাই দরবার লাগবো ঘরের মধ্যে। ভীতিকর স্বপ্ন দেখলে, খারাপ স্বপ্ন দেখলে, এই খারাপ স্বপ্নের আসরটারে বিনষ্ট করার জন্য পদ্ধতি নবী 1400 বছর আগে শিক্ষা দিয়া গেছে। বাম দিকে তিনবার থুতু মারবা এবং আল্লাহর কাছে পানা চাইবা, আশ্রয় চাইবা। যদি স্বপ্ন খারাপ হইয়া থাকে, এই খারাপের দ্বারা তোমার বিন্দু মাত্র কোনো ক্ষতি হইবে না।
3 নম্বর স্বপ্ন, যেই স্বপ্নটা আল্লাহ তার মমিন বান্দারারে দেখা, এটা হলো স্বপ্নে দেখাইয়া আল্লাহ তারে ভবিষ্যৎবাণী করে। যেমন রসুল উহুদের যুদ্ধের আগে স্বপ্নে দেখেন রসুলের তরবারিটা ভেঙে গেছে। রসুলের তলোয়ারটার নাম ছিল জুলফেকার। কি নাম ছিল? জুলফেকার। এই তরবারি দিয়ে নবী যুদ্ধ করত। স্বপ্নে দেখে এই তরবারিটা ভেঙে গেছে। এটা হলো মুসিবতের নিদর্শন। হাতের অস্ত্র ভেঙে যাওয়া, এটা হলো বিপদের সংকেত, ঠিক না বেঠিক? কিন্তু সত্য। এরপরে রসুল স্বপ্নে দেখেছিলেন কতগুলো গাভী জবাই করা হয়েছে। এর ইঙ্গিত হইল উহুদের যুদ্ধে রসুলের 70 জন সাহাবা শাহাদত বরণ করবে। এরপরে রসুল স্বপ্নে দেখেছিলেন যে জুলফিকার ভেঙ্গে গেছিল, এটা নিজে নিজে আবার ভালো হয়ে গেছে গা, ঠিক হয়ে গেছে গা। এটার ইঙ্গিত হইল উহুদের যুদ্ধে মুসলমান শেষ ফলে বিজয় লাভ করবে। একটা কথা মনে রাখবেন, সাধারণ মমিনদের স্বপ্ন আর নবীর স্বপ্নের মধ্যে বেশ কম আছে। সাধারণ মানুষ যারা আমরা, স্বপ্নের মধ্যে শয়তানে বেজাল ঢুকাইতে পারে, কিন্তু নবীদের স্বপ্নের মধ্যে শয়তানে বেজাল ঢুকাইতে পারে না। কেন জানেন? নবীদের চোখ ঘুমা, অন্তর ঘুমা না। এই কারণে আল্লাহ কোরআনে বলছে নবীদের স্বপ্ন হলো ওহি। রুয়াতুল আম্বিয়াই আল ওয়াহিউ, আম্বিয়াদের স্বপ্ন হলো ওহি। সুবহানাল্লাহ, জোরে কর। যেমন একটা উপমা শুনেন, আল্লাহ কোরআনে বয়ান করেন, হযরতে ইব্রাহিম আলাইহিস সালাম ইসমাইলকে বলছিল,
ইয়া বুনাইয়া ইন্নী আরা ফিল মানাম আন্নী আযবাহুকা ফানজুর মাযা তারা।
ইব্রাহিম নবী বলেন, এরে আমার ফুত, ফুত বুঝেন তো, হে আমার বৎস, আমি স্বপ্নে দেখেছি তোমাকে জব করতেছি, এখন বলো তো আমি কি করতে পারি? তখন ইসমাইল আলাইহিস সালাম জবাব দিছিলেন,
ইয়া আবাতি ফাআল মা তু'মার সাতাজিদুনি
আল্লাহু মিনাস সাবিরিন।
আব্বা, আপনি অতি দ্রুত গতিতে তাড়াতাড়ি আমাকে জবো করেন। স্বপ্নের মাধ্যমে আপনাকে যে নির্দেশ দেওয়া হয়েছে, অর্ডার দেওয়া হয়েছে, বোঝা গেল ইব্রাহিম নবীজি ইসমাইলকে জবো করার অর্ডার পাইছিল সরাসরি না স্বপ্নে? আরো জোরে। তেল নবীদের স্বপ্ন ওহী। নবীদের স্বপ্ন কি? এখানে নবীদের স্বপ্ন শরীয়তের দলিল হইতে পারে, আমার স্বপ্ন শরীয়তের দলিল হইতে পারে না। নবীর স্বপ্ন শরীয়তের দলিল হইতে পারে, পীর সাবের স্বপ্ন শরীয়তের দলিল হইতে পারে না। কারণ পীর সাবের স্বপ্নের মধ্যে শয়তানে ভেজাল ঢুকাইবার সম্ভাবনা আছে। নবীর স্বপ্নের মধ্যে শয়তানে ভেজাল করার কোনো সম্ভাবনা। বুঝতে কোনো অসুবিধা হইতেছে? এর দ্বারা আমরা একটা কথা বুঝলাম, স্বপ্ন দেখলে যার তার কাছে বলতে নাই। সব স্বপ্ন বলতে হবে একদম আপনজনের কাছে। আবার ওই লোকটা বিজ্ঞ হতে হবে, আলেম হতে হবে, আমলওয়ালা হইতে হবে। কারণ স্বপ্ন এমন একটা জিনিস, উল্টা পাল্টা যদি তার ব্যাখ্যা দেয়, উল্টা পাল্টা হইব। ঠিক না বেঠিক? আর স্বপ্নের ব্যাখ্যা দেওয়া এটা বড় কঠিন কাজ। যাদেরকে আল্লাহ তাআলা ইলহাম দেয়, এরাই স্বপ্নের ব্যাখ্যা করতে পারে। স্বপ্নের ব্যাখ্যাকারীদের সবচেয়ে বড় আলেম ছিলেন মুহাম্মদ ইবনে সিরিন রহমাতুল্লাহ আলাইহি। ওনাকে বলা হয়তো রইসুল মুআব্বিরিন, মানে স্বপ্নের ব্যাখ্যাকারীদের নেতা। একটা কথা মনে হচ্ছে, কইতাম নি?